আচ্ছা, বিয়ের আগের ডায়লগ, বিয়ের পরের ডায়লগ, কৃপান বাবুর সঙ্গে ডায়লগ, গীতা দিদির সঙ্গে ডায়লগ, কি বলবো বলো? তোমাদের ইচ্ছা তো বলবো। ম্যাক দিদির সঙ্গে, ম্যাক দিদি তোকে তো একটাই রিকোয়েস্ট করছি, ম্যাক দিদি, ম্যাক দিদি, ম্যাক দিদি, তোমরা এত কিছু করছো, এর মধ্যে আমার বরটার কোনো ক্ষতি হবে না তো? আমি আমি হাত জোড় করে বলছি ম্যাক দিদি, সবে নতুন বিয়ে হয়েছে, সংসারটা করতে চাই আমি, সুখে জীবন কাটাতে চাই, হাত জোড় করছি, আমার বরের যেন কোনো ক্ষতি না হয়, দয়া করো আমার প্রতি। Thank you Mac দিদিকে, এটা ছাড়া আমি আর কিছু বলি না।
Thank you, thank you. তো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না ছেড়ে দেবো না, এ তা বললেই হয় না। ম্যাম অনেক দূর থেকে এসেছেন, আরও কিছুটা সময় অবশ্যই আপনাদের সঙ্গে থাকবেন।
আচ্ছা, আরেকটা ডায়লগ বলি, তারপরে গানে যাই।
একদম, তাহলে আরেকটা ডায়লগ শুনি, তারপরে একটা গানে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ডায়লগটাই তো।
চল, ওখানে নামতে হবে, নিচে যেতে হবে।
হ্যাঁ, তুমি যাও, ফোনটা নাও, আমি এইভাবে ছবি তুলে দেবো সবার।
ও মা গো, না আমাকে তো অনেকক্ষণ ধরেই দেখছেন, আপনাকেই দেখলেন আর কি, একটু আপনাকেই চাইছে।
তুমি নিচে যাও, আমি এখানে যাচ্ছি।
ঠিক আছে চলুন।
আমি নিচে গেলে সবাই উঠে যাবে, আমি সেটা চাই না। হ্যাঁ, আচ্ছা, লাস্ট গানটা যখন গাইবো নামবো এই এই জায়গাটাই, আর সবাই উঠবে না, একটা সেলফি তুলবো, সবার ফোনে নাম্বার শেয়ার করে নিয়ে নেবে। আচ্ছা, একটা ডায়লগ বলি। হ্যাঁ, কার সঙ্গে বলবো? উকিল দিদির সঙ্গে বলি। উকিল দিদি যখন স্বস্তিক দাদাবাবুর সঙ্গে বিয়ে হলো তখন বলি, কিছু বলবে? নাচ, এই যে নাচলাম, উঠেছিলে তোমরা? আমি যখন গানটা গেয়েছিলাম তুমি নেচেছো? কখন নেচেছো? তুমি বসে বসে নেচেছো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নেচেছি। সদ্বোধ। আচ্ছা, উকিল দিদির সঙ্গে একটা ডায়লগ বলি। স্বস্তিক দাদাবাবুর সঙ্গে যখন বিয়ে হলো তখন আমি ভাবলাম যে তাহলে বোধ হয় ওই বাড়িতে বিয়ে হয়ে গেছে, আমার কেস টেস লড়বে না, আমার তো গেল। আমাকে জোর করে কেসে, মানে সরি পিছিয়ে যাই, তা বর্ডারে ছিলাম তো, আমাকে জোর করে কেসটা তো করিয়ে নিল, তারপর নিজে আউট হয়ে যাচ্ছে, এই আর কি। স্বার্থ বাচ্চার আর কিছু না, মানে আমি ভেবেছি নিজের কথা ভেবে তারপর কেঁদেছি, কিন্তু ওকে কিন্তু এমনি দোষারোপ করিনি। তো যখন বিয়ে করে এলো তখন বলছি, উকিল দিদিমণি, উকিল দিদিমণি তুমি বিয়ে করেছো? তোমার বর কোথায়? কি সুন্দর লাগছে তোমাকে শাঁখা সিঁদুরে, তোমার বর কোথায় গো? কে তোমার বর? কার সঙ্গে বিয়ে হলো বলো না? হঠাৎ করে দেখতে পাই স্বস্তিক দাদাবাবু। স্বস্তিক দাদাবাবু, তুমি তুমি এখানে? স্বস্তিক বাবু, তোমার সাথে কি উকিল দিদির বিয়ে হয়েছে? আমি আমি বুঝতে পারছি না, বলো না। উকিল দিদি মানে স্বস্তিক দাদাবাবু খুব ভালো, খুব ভালো মনের মানুষ, কিন্তু কিন্তু ও তো ওই বড় লোক বাড়ির ছেলে, ওই অগ্নিজিৎ মুখার্জির ছেলে।
যে বাড়িতে যে বাড়িতে ওই কৃপান বাবু জামাই হওয়ার কথা আছে, উকিল দিদিমণি তুমি সেই বাড়িতে বিয়ে করেছো যে আমার হাত ধরে টেনে হেসে জলে ফেলে দিয়েছিল, আমার সঙ্গে অসভ্যতা করেছে, বারবার বারবার মারার চেষ্টা করেছে। আমি তোমার হাত ধরে এখানে এসেছিলাম উকিল দিদিমণি, আমি তোমার সাহসে কেস করেছি, আর তুমি? আমি থাকবো না, তুমি স্বার্থপর হয়ে গেছো, তুমি ওই বড় লোক বাড়ির বউ হয়ে গেছো। আমি আর থাকবো না, চলে যাবো এখান থেকে, চলে যাবো উকিল দিদিমণি, চলে যাবো। Thank you.